শান্তিপুরের মাটিতে ইতিহাস যেন গল্প হয়ে বেঁচে আছে। বহু যুগ আগে বৃহৎবঙ্গের প্রথম পঞ্চম ঋষির অন্যতম মেধাতিথির পুত্র ছিলেন শ্রীহর্ষ ও গৌতম। সেই গৌতমের ধারা বেয়ে এলেন 24তম পুরুষ কমলাক্ষ মিশ্র। তিনি খ্যাতি পেলেন অদ্বৈতাচার্য নামে, যার আশ্রমে স্বয়ং মহাপ্রভু শ্রীচৈতন্য এসেছেন বেদের পাঠ নিতে। অদ্বৈতাচার্যের প্রপৌত্র রামেশ্বর মিশ্রও ছিলেন অসাধারণ পণ্ডিত ও রাধাবল্লভজির সেবার অধিকারী। তার হাতেই শুরু হয় এই রাসের ঐতিহ্য। ভাগবতের রাসলীলার যেন এক অনন্য উপস্থাপনা। শান্তিপুরে তখন সবাই বলতো, দিনে রাস, রাতে দোল, এই হলো রামেশ্বরের বোল। আজও সেই স্মৃতির ধারায় রাধাবল্লভের বিগ্রহকে ঘিরে গোলাকার চাকার উপর গোপ গোপিনীরা হাত ধরে ঘুরে বেড়ান। আর সেই চক্রাকারে ঘোরা থেকেই এই বাড়ির নাম হয় চাকফেরা। এই তো আমাদের বাংলার উৎসব, ছোট গোস্বামী বাড়ির রাস উৎসব।